বোনেরা, আজকে দেশে একটি অদৃশ্য শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। দীর্ঘ নয় মাস পূর্বে আপনাদের আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট বারবার উল্লেখ করেছিল, এক অদৃশ্য শক্তি বাংলার জমিনের দিকে তাকিয়ে আছে, এক অদৃশ্য শকুন বাংলার পতাকাকে খামচে খেতে চায়, সকলে ঐক্যবদ্ধ হও, লড়াই করো, আর একটা মুক্তিযুদ্ধ প্রয়োজন হতে পারে। আমরা কিন্তু প্রস্তুত রয়েছি।
লড়াই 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 চাই।
তাই তো আমরা স্লোগান দিতাম, আবু সাইদ মুগ্ধ, লড়াই হয় না, শেষ হয় না এই যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়নি। আমরা দেখতে পেলাম একটি ঘটনাকে কেন্দ্র করে, মিটফোর্ডের ঘটনাকে যদি উল্লেখ করা হয়, যে শহীদ হয়েছে, যে মারা গেছে, তিনি জাতীয়তাবাদী যুব দলের কর্মী মিছিল সংগ্রামে ছিল এবং তার সাথে তার পার্টনারের ঝগড়া হয়েছে। আমরা ওই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনাব তারেক রহমান, ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট উচ্চারণ করেছে, তাদের গ্রেপ্তার করুন যারা এই কাজটি করেছে। কিন্তু আমরা দেখলাম যারা মূল আসামি তাদেরকে বাদ দিয়ে আশেপাশের মানুষকে বারবার পুলিশ ডেকে নিয়ে তাদেরকে আসামি করা হয়েছে। এখানেই ফাঁক, এখানেই আমরা মনে করি পিন্ডি আর দিল্লির ষড়যন্ত্র প্রকট হয়ে দেখা দিয়েছে। আমরা বিশ্বাস করতাম অনেকে এই আন্দোলন পাশাপাশি করেছে, যদিও বিভিন্ন সময় ব্ল্যাকমেল করে পিরোজপুরের আসনটিও নিয়েছে, এক মিনিটের জন্য পিরোজপুর আসে নাই সেই দলটি। তারা আজকে একাত্তরের চরিত্র ভুলে যায় নাই। সেই রাজাকাররা আবার মাথা চাড়া দিয়ে ওঠে, বাংলার জমিনকে রক্তাক্ত করতে চায়। তার সাথে যোগ হয়েছে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা। আর কিশোর দলের কথা নাই বা বললাম, এরা নাকি নির্বাচন পিছাবে। জনগণ চায় নির্বাচন। সংস্কার কিয়ামত পর্যন্ত চলবে? সংস্কার তো কিয়ামতের আগে শেষ হবে না। বাংলার প্রথম সংস্কারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি পঁচাত্তরের বহুদলীয় গণতন্ত্র দিয়ে এ দেশ থেকে বাকশাল প্রথাকে বিলুপ্ত করেছে। আমরা হলাম সবচেয়ে বড় সংস্কারক, কারণ খালেদা জিয়াই একমাত্র নেত্রী বিশ্বের ইতিহাসে যখন তার দলের মধ্যে দুষ্ট স্বৈরাচার ঢুকে গেছে, একশো মানুষকে সর্বোচ্চ সাজা দিয়ে তাদেরকে বিচারের আওতায় এনেছে, তারা পৃথিবীতে অনেকে নাই।
এর চেয়ে বড় সংস্কার কি হবে? আজকে সংস্কারের কথা বলে দীর্ঘায়িত করতে চান, আমরাই তো বড় সংস্কারক। আমরা তো পাঁচ তারিখের পূর্বে সংস্কারের প্রস্তাব দেয়নি। পাঁচ তারিখের এক দু বছর পূর্বে এদেশের মেধাবী মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত আর রাজনীতির উত্তরাধিকার, বেগম খালেদা জিয়ার রক্ত আর রাজনীতির অধিকার, বাংলাদেশের মেধাবী পুরুষ, সাহসী পুরুষ তারেক রহমান বলেছে রাষ্ট্রকে বিনির্মাণ করতে হবে, সংস্কার করতে হবে। তিনি জাতির সামনে যখন একত্রিশ দফা দিয়েছে, তিনি বলেছে বিএনপি ক্ষমতায় গেলে এই একত্রিশ দফার আলোকে বাংলাদেশ বিনির্মাণ হবে। এতেই মাথা চাড়া দিয়ে উঠেছে, গা জ্বালা হয়েছে অনেকের। আজকে সেই একাত্তরের পরাজিত শক্তি তারা স্লোগান দেয় লন্ডন না ঢাকা। তাহলে লন্ডনে দেখা করতে কি গেল গিয়েছিলে? লন্ডনের কাছে তো বারবার সিট চেয়েছে, আঠারোতে কাকুতি মিনতি করে সিট নিয়েছো, মার্কা নিয়েছো। লন্ডন এমনি এমনি যায়নি। মজলুম বেগম খালেদা জিয়া, মজলুম তারেক রহমান, মহান আল্লাহ ঘোষণা করেছেন মজলুম আর আমার মধ্যে কোনো পর্দা নাই। বাংলাদেশে সবচেয়ে বড় মজলুম হলো খালেদা জিয়া, তারেক রহমান, ঠিক কিনা? কত অত্যাচারের পর মানুষ দাঁড়িয়ে থাকে, তার দশতলা সমান উচ্চতা থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে, তার হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছে। যারা ভিডিও বার্তায় দেখেছেন কি কান্না করছে ইতিহাসের রাখাল রাজা, বাংলা মায়ের আদরের সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান জাতির কাছে বলছে, আমার জন্য দোয়া করো, আমি আপনাদের পাশে আছি। তাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা করা সম্ভব নয়। মাস্টার মাইন্ড বলেন, ষোলো বছর তিল তিল করে গড়ে তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। ষোলো বছর সারা বাংলাদেশের সংগঠন করে তুলেছে, জনগণের পক্ষে কথা বলেছে। গ্যাস বিদ্যুতের কথা বলতে গিয়ে আমার ভোলায় চারজন শহীদ হয়েছে। জুলাই বিপ্লবে পিরোজপুরের সর্বমোট এগারো জন শহীদ হয়েছে। এটি আপনাদের কথায় দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল। অত্যাচারের স্টিম রোলার সাধারণ মানুষকে পিষ্ট না করলে বিপ্লবের বীজ অঙ্কুরিত হয় না। আওয়ামী লীগ তো পনেরো বছর আগে থেকে অত্যাচার শুরু করেছে। আপনাদের ঘর বাড়ি, আপনাদের বাড়ি, আপনি জাতীয়তাবাদী ছাত্রদল, আপনার নামতে পারে নাই। আপনি জাতীয়তাবাদী ছাত্রদল, আপনার বোন কলেজে যেতে পারে নাই। আপনি জাতীয়তাবাদী ছাত্রদল, আপনার কৃষক পিতার ফসল নিয়ে গেছে যুবলীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ, আওয়ামী লীগের নামে। আজকে প্রতিবাদ আর প্রতিরোধের সময় এসেছে। প্রিয় বন্ধুগণ, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। একটি কথা বলতে চাই, ডিসেম্বরের নির্বাচন অতিরিক্ত ফেব্রুয়ারিতে হতে পারে, এর মধ্যে নির্বাচন হবে। যদি না হয়, আপনার মতো এক কোটি কর্মী রয়েছে জাতীয়তাবাদী দলে, রাস্তায় নেমে যাব। দিল্লি আর পিন্ডির ষড়যন্ত্র আমাদের রুখতে পারে নাই, তারেক রহমানকে রুখতে পারে।